পশ্চিমবঙ্গের একমাত্র আইএসএফ পার্টির অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পার্টি থেকে নির্বাচিত বিধায়ক অর্থাৎ MLA nawsad siddique, তিনি গতকাল কলকাতায় আইএসএফের চতুর্থ প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বক্তব্য দেওয়ার পর একটি বিবৃতিতে তিনি জানিয়েছেন, বাংলায় যে কোনো কাজের জন্য মুখ্যমন্ত্রী mamata banarjee-র কাছে বা পার্লামেন্টে বসে কোনো আলোচনা করলে বাংলার অর্থনৈতিক হাল খুব খারাপ, তাই বিভিন্ন কাজগুলি করা যাবে না বলে তাকে বিভিন্ন সময় তার আবেদন নিবেদন থেকে সরিয়ে দেওয়া হয়ে থাকে। তাই তিনি বড় চ্যালেঞ্জ করলেন। আমরা দেখেছি বাংলার এক বিখ্যাত চলচ্চিত্র এমএলএ ফাটাকেষ্ট, যেখানে এমএলএ ফাটাকেষ্ট বলেছিলেন যদি তাকে রাজ্যের ক্ষমতা দেওয়া হয় তাহলে সমগ্র রাজ্যের পরিবর্তন করবে। তেমনি আজও বাংলার বুকে এক এমএলএ আবির্ভূত হয়েছে, যে এমএলএ বলতে চাইছে তিনি মাত্র ছ মাসের জন্য এমএলএ অর্থমন্ত্রী হতে চাইছেন। যদি তাকে অর্থমন্ত্রী করা হয় আগামী ছয় মাসের জন্য, তাহলে বাংলায় আমূল পরিবর্তন আনবে। রাজ্যের যে সমস্ত কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ পান না, তাদেরকে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার ব্যবস্থা করবে। তাছাড়া রাজ্যের বিভিন্ন যে অচল অবস্থা তৈরি হয়েছে অর্থনৈতিক কন্ডিশনের উপর, সেগুলি সমাধান করবে এবং রাজ্যে যে সমস্ত প্রকল্পগুলি চালু রয়েছে সমস্ত প্রকল্পগুলি তিনি চালু রাখবেন, কোনো প্রকল্পই তিনি বন্ধ করবেন না। তাই আমরা দেখতে পাচ্ছি এ একটি বড় চ্যালেঞ্জ, যেখানে সিনেমায় করা হয়েছিল এমএলএ ফাটাকেষ্ট রাজ্যের ক্ষমতা নিতে চেয়েছিল, সেখানে এমএলএ অর্থমন্ত্রী হতে চাইছে আজকের এই বাংলার একমাত্র আইএসএফ বিধায়ক nawsad siddique. তার এই বড় চ্যালেঞ্জ গ্রহণ করবে কি mamata banarjee? অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।